সবকিছুই কি শুধু রাজনৈতিক কর্মসূচি ছিল, নাকি এর আড়ালে চলছিল আরও একটি পরিকল্পনা? গোপালগঞ্জ দখলের সাইলেন্ট অপারেশন, যেখানে হামলার লক্ষ্য ছিল একটাই, আতঙ্ক ছড়িয়ে দেয়া বঙ্গবন্ধুর ভূমিতে। এগারোই জুলাই গোপালগঞ্জের পৌর পার্কে আয়োজিত ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির শান্তিপূর্ণ সমাবেশ। কিন্তু ঘড়ির কাঁটা দুপুর ছুঁতেই বদলে যায় দৃশ্যপট। সাউন্ড সিস্টেম তখনও চালু, নেতারা বক্তৃতা দিচ্ছেন। হঠাৎ একদল মানুষ এসে চেয়ার ছুঁড়ে ফেলে, মাইকের তার ছিঁড়ে ফেলে। স্লোগান ওঠে, জয় বাংলা, জয় বাংলা। তারা ধাওয়া করে সমাবেশে অংশ নেওয়া লোকজনকে। নেতারা পালাতে বাধ্য হন। আতঙ্ক ছড়িয়ে পড়ে শহরের বাতাসে। দ্বিতীয় দফায় হামলা হয় ঠিক তখন, যখন তারা এলাকা ছাড়ার চেষ্টা করেছিলেন। তাদের বলা হয় মাদারীপুর কর্মসূচিতে যাওয়ার পথ বন্ধ। কিন্তু এখানেই শেষ নয়। রাত গভীর হওয়ার আগেই এনসিপির কেন্দ্রীয় নেতাদের গোপনে সরিয়ে নেওয়া হয় পুলিশ লাইন্সে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা ও নাহিদ আক্তার সহ অনেককেই পুলিশের সহায়তায় আশ্রয় নেন নিরাপত্তা কেন্দ্রে। তাদের অভিযোগ, জীবন বাঁচানোর জন্য লুকিয়ে পড়তে হয়েছিল। পুলিশ থাকলেও হামলাকারীদের ঠেকানো হয়নি। আর তখনই আসরে নামে একটি অদৃশ্য শক্তি। সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ইসলামী ছাত্র শিবিরের কিছু নেতা এনসিপির পক্ষে মুখ খুলছেন, সহযোদ্ধাদের রক্ত ঝরলে চুপ করে থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাবেক ছাত্র নেতা বলেন, এটা শুধু এনসিপির লড়াই নয়, এটা জনগণের অধিকারের প্রশ্ন। এদিকে পরিস্থিতি আরও ঘোলাটে করে তোলে আওয়ামী লীগের স্থানীয় নেতাদের কিছু পোস্ট। তারা সতর্ক বার্তা দিয়েছে কর্মীদের। এমনকি মসজিদের মাইক থেকেও শোনা যাচ্ছে জনগণকে সজাগ থাকার ডাক। তবে সবচেয়ে বিস্ময়কর তথ্য এসেছে অভ্যন্তরীণ সূত্র থেকে। সেনাবাহিনী প্রস্তুত রাখা হয়েছে, প্রয়োজনে হেলিকপ্টার ব্যবহারের নির্দেশনা কি দেওয়া হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন, শান্তিপূর্ণ কর্মসূচি কেন পরিণত হলো সামরিক সতর্কতায়? এই উত্তেজনার পেছনে কে বা কারা? এনসিপি দাবি করছে তাদের লক্ষ্য ছিল শুধু জনগণের কণ্ঠস্বর পৌঁছানো, কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ তা মেনে নেয়নি। আক্রমণ, হুমকি, অবরুদ্ধ করে রাখা সবই যেন এক ভয়ঙ্কর বার্তার অংশ। গোপালগঞ্জের বঙ্গবন্ধুর সমাধিসৌধ ঘিরে ছড়ানো কিছু মন্তব্যেও ঘি ঢেলেছে আগুনে, আর এতেই যেন জমে উঠেছে সন্দেহের পর্দা। পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, উভয় পক্ষ সংযত দেখাতে বলা হয়েছে। কিন্তু মানুষ বলছে যেখানে একের পর এক হামলা, সেখানে সংযম কার জন্য? রাজনৈতিক বিশ্লেষকরা একে বলছেন আসন্ন সংঘাতের আগাম বার্তা। গোপালগঞ্জ যা ছিল জাতির পিতার জন্মস্থান, আজ যেন এক আঘাতপ্রাপ্ত প্রতীক। একদল বলছে বিপ্লব, অন্য দল দেখছে ষড়যন্ত্র। তাহলে প্রশ্ন থেকে যায়, গোপালগঞ্জ কি এখন শুধুই রাজনৈতিক কেন্দ্র, নাকি এটি পরবর্তী লড়াইয়ের ময়দান? এবং সেই লড়াই কি সত্যি জনগণের অধিকার, নাকি বড় কোনো শক্তির ছায়াযুদ্ধ?